ঠিক কিনা বলেন? যে গাড়ির যত বেশি স্পিড, সেই গাড়ি তত বেশি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যেহেতু মেধাবী, আপনাদের আগামী দিন আপনাদের এই সুন্দর সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য, আজকের এই দেশকে বাস্তবায়ন করার জন্য আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। আপনাদের এই বয়স আমরা উপনীত করে এসেছি, আমরা যে জায়গায় যাইতে পারি নাই, আজকে আমরা চেষ্টা করব আপনাদেরকে রঙিন স্বপ্ন দেখানোর। আপনারা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিয়েছেন, আপনারা যারা কৃতি শিক্ষার্থী হয়েছেন, আপনাদের সামনের যে জীবন, আপনার দুই বছরের সামনের যে জীবন, এই দুই বছর লেখাপড়ার মধ্যে আপনার জীবন নির্ধারিত হবে। কে ডাক্তার হবেন, কে ইঞ্জিনিয়ার হবেন, কে এই দেশের পরিচালক হবেন। আপনি যদি সামনের যে দুই বছর, ওই দুই বছর যদি আপনি ভালো করে লেখাপড়া করেন, আপনি যদি সুন্দর করে আপনার জীবনকে পরিচালিত করেন, আপনি বুয়েটে চান্স পেলে আপনি ইঞ্জিনিয়ার হবেন। আপনি যদি কোনো মেডিকেলে পরীক্ষা দিয়ে আপনি যদি ভালো রেজাল্ট করেন, তাহলে আপনি একজন ডাক্তার হবেন। আপনি যদি মাদ্রাসায় পড়ালেখা করেন, আপনি ভালো একজন আলেম হবেন। আপনাকে ভালো হওয়ার জন্য আপনাকে সামনের যে জীবন, এই দুই বছর আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। কারণ আপনার বর্তমান যে বয়স, সেটা আপনার পরনের মধ্যে রঙিন চশমা পরানো। কারণ এই রঙিন চশমা পরানো থাকলে পৃথিবীর সব কিছু রঙিন মনে হয়। বাস্তবতা বুঝবেন যখন আমাদের মতন ইন্টারমিডিয়েট শেষ করে অনার্স মাস্টার্স করবেন, তখন আপনারা বুঝবেন যে পৃথিবীর রং কেমন। বর্তমানে আপনার পরনে, আপনার মাথায় একটি রঙিন চশমা দেওয়া, এই রঙিন চশমাটাকে যদি আপনি উপেক্ষা করে চলতে পারেন, তাহলে আপনার আগামী দিন হবে অনেক সুন্দর। আপনাদের কাছে আমরা একটি অনুরোধ টুকে রাখার জন্য আসছি, যেহেতু আমরা প্রাণপ্রিয় সংগঠন করি। আমার এই সংগঠনের একটি স্লোগান হলো, আমার এই সংগঠনের একটি স্লোগান হলো, আমরা মেধার লালন, উন্নত চরিত্র গঠন। আমার কাছে একটি জিনিস অনেক ভাল লাগছে, আজকে এই ইসলামী সংগঠনের পক্ষ থেকে ভিন্ন ধর্মাবলম্বী আমার অনেক ভাই এসেছেন। আমার কাছে এই জিনিসটা অনেক ভাল লাগছে, কারণ এই সমাজ, এই দেশ শুধু আমাদের না, এই সমাজ, এই দেশ প্রথমত ভাবতে হবে আমরা সবাই মানুষ। মানুষ হওয়ার পরে তারপরে ভাবতে হবে আমরা সবাই যার যার ধর্মাবলম্বী। কারণ পৃথিবীর কোনো ধর্মে, পৃথিবীর কোনো ধর্মের মধ্যে অমানুষের কোনো কথা নয়। পৃথিবীর সব ধর্মের মধ্যে মানুষ হওয়ার কথা বলা আছে। পৃথিবীর সব ধর্মে জীব হত্যা মহাপাপ, পৃথিবীর সব ধর্মে মানুষ হওয়ার জন্য বলা আছে। আজকে আমাদেরকে মানুষ হতে হবে। আপনারা যেহেতু কৃতি শিক্ষার্থী, আপনাদের কাছে এই দেশ, এই সমাজ আপনাদের কাছে অনেক কিছু আশা করে। আপনি এই দেশকে দেওয়ার জন্য, আপনি, আমরা হয়তো আপনার আগে চলে যেতে পারি, এই দেশকে সুন্দর করতে হলে, এই সমাজকে সুন্দর করতে হলে, আপনাকে এই সমাজে সুন্দরভাবে চলতে হলে আপনি মনে রাখতে হবে আপনার দায়িত্ব রয়েছে, কারণ আপনি একজন মেধাবী। আপনাকে আল্লাহ প্রশ্ন করবেন যে তুমি যে মেধাবী, তুমি যে একশত ছাত্রর পক্ষ থেকে তুমি যে এ প্লাস পাইলা, তোমাকে যে আমি মেধা দান করলাম, তোমার এই মেধা তুমি কোন পথে ব্যয় করলা, আপনাকে প্রশ্ন করা হবে। এজন্য আপনাকে আপনারা যারা এসেছেন, আপনারা আগামী দিন আপনারা সুন্দর মানুষ হয়ে এই দেশ এই সমাজের জন্য আপনারা ভালো মানুষ হন, আপনারা এই দেশ এই সমাজকে বসবাস করার উপযুক্ত করে তুলেন, সেই কামনাটুকু রাখার জন্য আমরা সুদূর সিলেট থেকে এসেছি, আমরা বিভিন্ন অঞ্চল থেকে এসেছি। এই দেশ এই সমাজ আগামী দিনে যারা নেতৃত্ব দিবে, এই দেশ যাদেরকে নিয়ে চলবে, আপনাদের পক্ষ থেকে আমি ইচ্ছা করলে এখন এমবিবিএস ডাক্তার হতে পারবো না, আমি ইচ্ছা করলে এখন আমি বড় ধরনের বুয়েট ইঞ্জিনিয়ার হতে পারবো না, কারণ আমার এই পদ। আমি ইচ্ছা করলে এখন আবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে, আমি ইচ্ছা করলে এখন আবার এসএসসি পরীক্ষা দিয়ে আমি বুয়েটে চান্স হয়ে বড় ইঞ্জিনিয়ার হব, সেটা আমার সুযোগটুকু আর আমার নেই। আপনারা এখন আপনাদের সামনে অনেক সুযোগ রয়েছে, আপনারা যদি এই সময়টুকু কাজে লাগান, মনে রাখবেন আপনার এখন যারা কষ্ট করবেন বাকি জীবন আপনারা আনন্দে থাকবেন, এখন যারা আনন্দ করবেন বাকি জীবন আপনারা কষ্ট করবেন। আমি এই ছোট্ট কথাটুকু বললাম। এখন আপনি যত জ্বলবেন এই সমাজকে আপনি তত বেশি আলো দিতে পারবেন, এখন আপনি যত বেশি আরাম করবেন এই সমাজ আপনার দ্বারা তত বেশি কষ্ট পাবে। আপনাদেরকে বেশি জ্বলার জন্য, আপনাদেরকে বেশি এই সমাজের কিছু দেওয়ার জন্য আমরা আহ্বানটুকু, কারণ আমি আগে বলছি আমি যা হতে পারি নাই আপনাদেরকে তা হওয়ার জন্য পরামর্শ দেওয়ার জন্য আমরা আসছি। আপনারা যেন ভালো মানুষ হয়ে এই দেশ এই সমাজের উপকৃত করতে পারেন, এই দেশ এই সমাজ আপনার দ্বারা যেন উপকৃত হয়, এই আশাটুকু জাগ্রত করে দেওয়ার জন্য তালামীযে ইসলামিয়া আপনাদেরকে এই সামান্য সংবর্ধনার ব্যবস্থা করেছেন। আজকে আপনি এই ছোট্ট একটি ক্রেস্টে আপনি ছোট্ট করে দেখলে চলবে না, কারণ এই ক্রেস্টটা যখন আপনি হাতে করে নিয়ে যাবেন, মনে রাখবেন এই ক্রেস্ট নেওয়া মানে আপনাকে দায়িত্বর কাঁধ, দায়িত্বর বোঝা আপনার কাঁধে তুলে দেওয়া হয়েছে। কারণ আপনি এই সমাজে, আপনার এই পরিবারে, আপনার এলাকায় বাকি দশটা ছেলের চাইতে আপনাকে ভিন্ন হয়ে চলতে হবে। কিভাবে ভিন্ন হয়ে চলতে হবে? আপনাকে মানুষ হয়ে চলতে হবে। আপনি যে ধর্মেরই থাকেন, আপনি ধর্মের সব কিছু নিয়ম কানুন পালন করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, মা বাবার সুসন্তান হিসাবে আপনাকে বেঁচে থাকতে হবে। আপনাদের কাছে আকুল আবেদন রইল, ভাই আপনাদেরকে সুন্দর পরামর্শ দিবেন, আপনাদের আলোকিত জীবন হওয়ার জন্য ভাই অনেক সুন্দর সুন্দর কথা বলবেন। আজকের এই অনুষ্ঠানে ভাই মধ্যমণি ভাই অনেক কিছু পরামর্শ দিবেন। আমি আবার বলতেছি, এই সমাজ এই দেশ আপনাকে সুন্দর করে পরিচালনা করতে হলে আপনার লক্ষ্য স্থির করতে হবে। আপনি কি হবেন?
কি হবেন আগে আপনার মনে মনে ভাবতে হবে আপনি কি হবেন। আপনি যখন লক্ষ্য লক্ষ্য স্থির করবেন তখন আপনি এই সমাজ, এই দেশকে আপনি কিছু দিতে পারবেন। আমি আপনাদের জন্য দোয়া রইল, আপনারা মানুষের মতন মানুষ হন, এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্রকে সুন্দর করে পরিচালিত করার জন্য আপনারা যোগ্য মানুষ হন, আপনারা যোগ্য মানুষ হয়ে এই দেশকে আলোকিত করেন। এই আশাটুকু ব্যর্থ করে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য মুবারকবাদ এবং আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আলোকিত মানুষ হয়ে আপনারা এই বাংলাদেশকে সুন্দর করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ। আবারও আপনাদের জন্য দোয়া রইল, আপনারা মানুষের মতন মানুষ হন, আপনারা জ্ঞানী হন, মেধাবী হন, ডাক্তার, ইঞ্জিনিয়ার হন, বড় আলেম হন, পাশাপাশি আপনারা সুশিক্ষা অর্জন করে আপনারা মানুষের মতন মানুষ হন। আপনাদের কাছে, আপনারা আমার ছোট ভাই বোনের মতন, আপনাদের কাছে আমার এই এলোমেলো কিছু কথাবার্তার যে পরামর্শ দিলাম, এই পরামর্শটুকু যে যত নিতে পারবেন আপনারা সে তত বেশি সফল মানুষ হতে পারবেন। আপনারা সবাই সফল মানুষ হন, এ আশাটুকু ব্যর্থ করে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানে একান্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া দিনারপুর মাদ্রাসা শাখা জিন্দাবাদ। বিশেষ করে এই শাখা এবং সদরঘাট শাখার যিনি সভাপতি, যারা যাদের উসিলায় আজকের এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তাদের কারণে আমি কিছু কথাবার্তা বলতে পারলাম আপনাদের কাছে। আজকে তাদেরকে মুবারকবাদ জানিয়ে আপনারা সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানে একান্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।